জয়নগরের স্পন্দন নার্সিংহোম এক রোগী মৃ*/ত্যুকে ঘিরে নার্সিংহোমে ভাঙচুর। দক্ষিণ 24 পরগনা জয়নগরের বাসিন্দা বিমল সর্দার অটোতে গুরুতর জখম অবস্থায় পায়ে চোট লাগে, তড়িঘড়ি আনা হয় জয়নগর স্পন্দন নার্সিংহোমে। 100 রিপোর্ট করে বসিয়ে রাখার অভিযোগ রোগীকে কোনো ইঞ্জেকশন বা ওষুধ দেওয়া হয়নি। বস থাকতে রোগী মৃত্যুর কোলে ঢলে পড়ে। তারপর উত্তেজনা শুরু হয় রোগীর পরিবারে। ভাঙচুর করে জয়নগর স্পন্দন নার্সিংহোম। অবশ্য ডাক্তারের পক্ষ থেকে জানা, রোগীকে ভর্তি করা হয়নি, ডাক্তার দেখাতে এসেছিল। ডাক্তার আসে 3টের সময়, উনি এসে 2:30টার সময় এক্স রে রিপোর্ট করে বসে আছে। তার মধ্যে এমন দুর্ঘটনা ঘটে গিয়েছে। এর জন্য নার্সিংহোম কর্তৃপক্ষ দায়ী নয়।
এই নার্সিংহোমে আমার বাবা মারা গিয়েছে।
কিভাবে?
বিনা চিকিৎসায়। আমার বাবার পায়ের ইঞ্জুরি হয়েছে, নিয়ে আসলাম, এরা বললো আমাদের ডাক্তার রেডি আছে, আপনারা এক্স রে করুন, এক্ষুনি অপারেশন বা এক্ষুনি সব কিছু করে দেওয়া যাবে, এমন কিছু হয়নি। তা বলে এক্স রেটা করে আনলাম। আনার পরে ওরা এ একবার দেখে এক্স রেটা তুলে, ও একবার দেখে এক্স রেটা তুলে, মানে ওরা সবাই ডাক্তার। ওরা এক্স রে টেক্সরে দেখে নিয়ে বলছে ঠিক আছে, এখানে হাওয়া হচ্ছে, এখানে বসো, এখানে থাকো, আমাদের ডাক্তার রেডি হচ্ছে। 3 ঘন্টা হয়ে যাচ্ছে, ডাক্তার আসেনি। নিজেরাও কোনো যন্ত্রণার একটা ইঞ্জেকশন মারেনি, যে যন্ত্রণা হচ্ছে একটা ট্যাবলেট দিয়ে একটা ইঞ্জেকশন কিছু দেয়নি। সেই লোক যন্ত্রণায় কাতরাতে কাতরাতে সেই লোক মারা গেছে।
তোমার বাবার কি হয়েছিল? হয়েছিল কি?
আমার বাবা অটোতে আসতে আসতে অটোর পায়ের ওপরে পড়ে পাটা ভেঙে গেছে।
কোথায় হয়েছিল এটা?
এটা যতটা সম্ভব হয়েছে নিমপিটে, এখনো আমরা জানতে পারিনি, যতটা সম্ভব নিমপিটে।
আচ্ছা। আচ্ছা, কখন হয়েছে, কখন ঘটেছে ওটা?
এটা ঘটেছে 11টার সময়।
এখানে কখন নিয়ে এসেছিল?
এখানে এনেছি তখন বাজে 12টায় 10-15 এখানে এনেছি।
এবার এরা কি করেছে দেখিনি?
এরা বললো আমাদের ডাক্তার আছে, আপনারা এক্স রে করুন, এক্ষুনি হয়ে যাবে, এক্ষুনি হয়ে যাবে বলে ওরা ভর্তি করে নিল, সব কাগজপত্র জমা নিয়ে নিল। নিয়ে সেই রুগী 3 ঘন্টা শুয়ে রাখলো, যন্ত্রণায় ছটকাচ্ছে, একটা ইঞ্জেকশনও করলো না।
আপনার নাম
আমার নাম রণজিৎ সরকার।
কি বিশ্বাস?
রণজিৎ সরকার।
রঞ্জিত সর্দার ছেলে তোমার?
আমি ছোট ছেলে।
বাবার নাম কি?
বাবার নাম বিমল সরকার।
এক্স রে রিপোর্ট বা টাইম দেখলে আপনারা বুঝতে পারবেন যে কতক্ষণ ধরে পেশেন্ট এখানে আছে। পেশেন্ট টাইম নষ্ট করেছে বাইরে, এবং কিছু একটা ঘটনা ঘটলে সবসময় তো নার্সিংহোম বা হাসপাতালের ডাক্তারদের দোষ দেওয়াই হয়, কিন্তু এই ধরনের ঘটনা যারা অর্থোপেডিক ওপিনিয়ন নিতে এসছে সেইখানে এসে তারা তো আর এখানে পেশেন্ট ভর্তি নেই তার, যে আমরা এখানে 5 ঘন্টা ফেলে রেখেছি। অর্থোপেডিক ডাক্তার ঢুকবে 3টের সময়, পেশেন্ট এসে এখানে 2টো 2:30টার মধ্যে, 2টো 10-15 নাগাদ তার মধ্যে ঘটনা ঘটেছে। অ্যাক্সিডেন্ট হওয়ার পর কোথায় কী হয়েছে না হয়েছে, ইন্টারনাল কিছু হেমারেজ হতে পারে, অনেক কিছু হতে পারে, সেই টাইমের মধ্যে সেই ঘটনাটা তার ঘটেছে।
না, পেশেন্ট বাড়ির অভিযোগ যে ওরা 2 ঘন্টা এনে ফেলে রেখে দেওয়া হয়েছিল এখানে।
সেটা তো আমি বললাম যে আপনারা এক্স রে রিপোর্ট আছে, পিরিয়ডে টাইম দেওয়া রয়েছে, সেটা দেখলে আপনারা বুঝতে পারবেন। পেশেন্ট পার্টি অনেক কিছু বলতে পারে, আমরা যে কথা সত্যি বলছি সেটাও আপনারাও প্রমাণ নিয়ে দেখুন, এখানে সিসিটিভি ফুটেজ আছে, সম্পূর্ণ টাইমগুলো আপনারা দেখুন। আর পেশেন্ট এসে অর্থোপেডিক ওপিনিয়ন নিতে, পেশেন্ট এখানে অ্যাডমিশনের জন্য নয়।
পেশেন্ট এখানে অ্যাডমিট করেইনি?
না, অর্থোপেডিক ডাক্তার ঢুকে তাই দেখাতে এসেছে পেশেন্ট এখানে। অ্যাক্সিডেন্ট হয়েছে, কিন্তু অর্থোপেডিক ডাক্তার দেখাতে এসেছে। তখন পেশেন্ট কথাবার্তা বলছিল, কিন্তু পেশেন্ট হঠাৎ করে পেশেন্ট খারাপ হয়েছে। অ্যাক্সিডেন্ট পেশেন্ট হতেই পারে।
আপনার নাম?
আমার নাম হরিসাধন নস্কর, আমি স্পন্দন মেডিকেল নার্সিংহোমের প্রোভাইডার।